মান্তেক হিকমতের ইলম শিক্ষা অর্জন করেছে নাকি?
জি।
শুনেছেন না?
জি।
আচ্ছা, নবীদের কি শিক্ষক হয়?
না।
কোন নবী কি দুনিয়ার কোন শিক্ষকের কাছে শিক্ষা অর্জন করেছেন?
না।
সমস্ত নবীদের শিক্ষক কে ছিলেন?
আল্লাহ।
আল্লাহ পাকের ওহী, আল্লাহ পাক ছিলেন। তো আল্লাহ পাকের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সমস্ত নবীগণ ইলম শিক্ষা অর্জন করেছেন। পক্ষান্তরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে দুনিয়ার শিক্ষকদের থেকে এলেম অর্জন করেছেন, যদিও সে মুখতারি পরীক্ষায় ফেল করে, যদিও সে মুখতারি পরীক্ষায় ফেল করে। আচ্ছা, দুনিয়ার শিক্ষক যদি কিছুক্ষণের জন্য মেনেও নেই, শিক্ষক কি সম্মানের পাত্র হন না অসম্মানের পাত্র হন?
সম্মানের পাত্র।
শিক্ষকদেরকে আমরা শ্রদ্ধা ভক্তি করি নাকি শিক্ষকদেরকে আমরা গালমন্দ করি?
শ্রদ্ধা করি।
এটা স্বাভাবিক একটা বিষয়, এটা সবাই জানে। সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে মুসলমান হোক, যে শিক্ষকই হোক না কেন, আমরা শিক্ষকদেরকে সম্মান করি। কি বলেন?
জি।
অথচ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে তার শিক্ষকদেরকে চাকর রূপে সম্বোধন করেছিল। চাকর, চাকর। চাকর কি ভালোবাসা?
না।
চাকর কি ভালো ভাষা?
না।
চাকর কখনোই ভালো ভাষা হতে পারে না। তো যেই ব্যক্তি শিক্ষকদেরকে চাকর বলে, সে কতটা বুদ্ধিসম্পন্ন মানুষ ছিল, সে কতটা আদবওয়ালা মানুষ ছিল চিন্তা করেন। সে নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে, একজন বুদ্ধ ছিল, সে একজন মিথ্যুক ছিল, সে একজন মিথ্যুক ছিল। নবীদের শিক্ষক হয় না, দুনিয়ার শিক্ষক হয় না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দুনিয়ার শিক্ষক ছিল, এটাতেও প্রমাণ করে যে মির্জা কাদিয়ানী নবী ছিল না।